সম্মানিত এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, এলাকায় নতুন চোর ঢুকেছে। কুকুরুত সেলিম গরু চোর, মরগ চোর, ছাগল চোর। আপনাদের সবার গরু, ছাগল, মরগ সাবধানে রাখেন। সম্মানিত এলাকাবাসী, এলাকায় নতুন চোর ঢুকেছে।
এবারে কথা।
তো আন্নে চোর কি, আন্নে ভালা মানুষ নে?
মাইকেত্তে নামিয়ে লইবল্লা কোনে হিকে দিছে তোরে?
আন্নে আর চাইর চাইরগা গরু আন্নে চুরি গরি গেলাইছেন, আন্নের গ্যাস আর দিমু নে। গোটা এলাকা আঁই মাঠে মাঠে গরি গেলাম আন্নে।
প্রমাণ কি? প্রমাণ দেখাছ আমারে, একটা প্রমাণ যদি দেখাই দিয়ারস, তোর গরু লই টানাটানি করছি, তোর রশি লই টানাটানি করছি, গরু আঁই লই গেছি, প্রমাণ দিয়ে দিয়ে হইলে গোড়া বাজারে তাই ল্যাংড়া অই দরকার অইলে দৌড় উফে থাকবো, দৌড় উফে।
চাইরগার গরু এক চিল্লা আন্নে চুরি গরি নিছেন গো। এটার খালি সিসি ক্যামেরা নষ্টর কারণে আঁই ধরতে মারিনু।
আবার কথা, আবার কথা কয়টা তুই দেখছস? তুই দেখছস না?
আঁই দেখিনু আন্নে নিছেন, আন্নে ছাড়া এলাকাতে চোর আছে নে?
প্রমাণ দিয়ে দিবি নি আর?
প্রমাণ আঁই হালকা লাগে ক্যামেরা নষ্টর কারণে দে।
ক্যামেরা যদি নষ্ট হয়, শালার পুত মাইকেত্তে কথা কোন কারণে করে? যা মাইক নিয়ে ওষুধ দিয়ে আরে হালার চালা আইছে তো তোর বাপর মাইক এনে স্যার।
সমাজ মসজিদের মাইকে কমু। সম্মানিত এলাকাবাসী।
এলাকাবাসী গোষ্ঠী গিলা।